নামে দূরে একটি গ্রাম ছিল। সেখানে বসবাস করত গরিব একজন কৃষক। সে বড়ই একা ছিল। তার পরিবারে ছিল না কোনো আপনজন। সে এতটাই অসহায় ছিল যে তার একটি ছোট জমি ছাড়া আর কিছুই ছিল না। ভোর হলেই সে জমিতে চলে যেত। জমিতে সে কঠোর পরিশ্রম করত।
সে জমিতে কাজ করত আর নিজে নিজেই বলতো, আমি একদিন সফল হব, কারণ সে জানতো যে পরিশ্রম করে সে কখনো ঠকে না। তো গ্রামের আশেপাশের লোকেরা হাসাহাসি করতো আর বলতো,
ওই যে দেখো, লোকটি একা একাই মাটির সাথে কথা বলছে, মনে হয় কাজ করতে করতে পাগল হয়ে গেছে।
মালিক মিয়া সেই সব কথা শুনেও চুপচাপ শুয়ে থাকত। এভাবেই চলতে থাকে কয়েকটি বছর। হঠাৎ করে একটি বছর রহিমপুর গ্রামে প্রচুর প্রচুর খরা নেমে আসে। অন্য অন্যদের জমির ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু সেই বছরই রহিমের ক্ষেতে ফসল সবচেয়ে বেশি ভালো হয়। সবাই তখন রহিমকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার জমিতে এত ভালো ফসল হলো কি করে? তখন রহিম মুচকি হাসলো আর বলল, আমার পরিশ্রমের ফল পেয়েছি।